আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আসলে একটা আনন্দের বিষয়, কিন্তু এর ভিতরে একটা দুঃখ লুকিয়ে আছে। তা হচ্ছে এই আমাদের সবার নানার বাড়ি হচ্ছে আপনার আদমপুর মুরাবাড়ি, কিন্তু এখানে আমরা সবাই ঈদে যারা এই লালু সর্দারের নাতি যারা আমরা আছি সবাই আসছি, কিন্তু আসার পরে দেখি কি এখানে দরজা বন্ধ, গেট বন্ধ, ঘরের দরজা বন্ধ। আমরা আসলে বাহির থেকে আপনার এই ভিডিওটা করতেছি। এই দেখেন, উনি হচ্ছে পাহাড়পুরের নাতি ফয়সাল, আর ও হচ্ছে এই স্বপন, এই যে রতন, ওরা হচ্ছে কোন বাড়ি জানি কোথায়? ছতরপুর, ছতরপুর। আর আরেকজন লুকিয়ে যাচ্ছে এখানে, আমরা দেখানোর চেষ্টা করতেছি, মাসরুল।
লিচু বাগানটা দেখান।
উনি আসলে ক্যামেরার সামনে আসতে লজ্জা পায়, আমরা চেষ্টা করতেছি ওনাকে দেখানোর জন্য। এই দেখেন, এই যে মাসরুল, উনি হাফিজ সাহেব। আর আরেকজন হচ্ছে আপনার ষাটিপাড়ার এই আরিফ। আরিফ দেখি তোমাকে, হ্যাঁ ঠিক আছে। আসলে আলহামদুলিল্লাহ এই নানার বাড়িতে আলহামদুলিল্লাহ ভিতরে না যেতে পারলে কিছু করার নাই। আলহামদুলিল্লাহ, আমাদের আসলে ভাগ্যই খারাপ, কিন্তু আমরা বাহিরে বাহিরে কি কি আছে আমরা দেখার চেষ্টা করতেছি। এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর আপনার আল্লাহর কুদরত। এই যে কাঁঠাল গাছ, কাঁঠাল গাছে আপনার কত সুন্দর কাঁঠাল ধরে রাখছে। আলহামদুলিল্লাহ, আমার মনে হয় কিছুদিনের ভিতরেই আপনার পেকে যাবে বৃষ্টি হলে। তারপরে আলহামদুলিল্লাহ এখানে আছে আপনার লেচু, লেচু এই লেবু, লেবু গাছ আছে এখানে। মাশাআল্লাহ অনেকগুলো লেবু আসছে। এই দেখেন, আমি দেখানোর জন্য, দেখার চেষ্টা করতেছি দেখানোর জন্য। এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেকগুলো লেবু আসছে এখানে। এই দেখেন অনেক লেবু আলহামদুলিল্লাহ। আর লিচু গাছগুলো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। তবে একটা বিষয় হচ্ছে, এই বছর অনেক লিচু গাছে আপনার ইয়ে নাই, বল নাই। এই দেখেন, শুধু একটা মাঝে মাঝে কয়েক কিছু লিচু গাছে আছে, আর প্রায় লিচু গাছে আপনার বল নাই। শুধু নতুন কুড়ি দিয়ে পাতা হয়ে গেছে। আসলে এটা একটা যাই হোক ভাগ্যের বিষয় আলহামদুলিল্লাহ। আমরা আসলে অনেকদিন পরে, আমি আসলে 2 থেকে 3 বছর হবে আসছি, আর আজকে আসছি আলহামদুলিল্লাহ নানার কবরটা জিয়ারত করব। এই সবাই বাগানে ঘুরতেছে, আমরা বাহিরে বাহিরে। খুব সুন্দর একটা জায়গা, আসলে মন জুড়ানোর মতো একটা জায়গা। বাড়িটা আলহামদুলিল্লাহ খুব সুন্দর, এদিকে অনেক সুন্দর, নানা থাকতে এটা করে গেছিল। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমরা ঘরের ভিতরে যেতে পারছি না।
হ্যাঁ, এই যে ও হচ্ছে আপনার এই যে পাহাড়পুরের, হ্যাঁ, হাফিজ সাহেব, খুব ভালো মানুষ, উনি সুন্দর কোরআন তেলাওয়াত করতে পারে। এই যে ফয়সাল, আলহামদুলিল্লাহ সে বেফাক বোর্ডের এই 2 নম্বর স্থান, 3 নম্বর স্থান অর্জন করেছে আলহামদুলিল্লাহ। ও ইনশাল্লাহ আমি দুজনের কোরআন তেলাওয়াত আজকে নেওয়ার চেষ্টা করব আলহামদুলিল্লাহ। আমি আসলে বলবো, সবাই এখানে আমরা নাতি, আর আমি আসলে অ্যাকচুয়ালি হচ্ছে ওনার মেয়ের ঘরের নাতি, মেয়ের নাতিন জামাই। আলহামদুলিল্লাহ অনেক কিছু আছে এখানে। এই দেখেন, এটারে বলে আপনার ওই যে গ্রাম্য ভাষা বলে, এই কি জানে বলে এটা, রসুন পাতা। আসলে আমরা বলি এটা বড় বাহরের পাতা। তারপরে
এটা কি কাজ লাগাচ্ছি কিছু হইছে না।
তারপরে কিছুদিন আগে দেখেছিলাম এই রাস্তাটার মধ্যে আপনার অনেক ফুল গাছ ছিল। আসলে লোক না থাকলে আসলে কিছু হয় না। এখন তো একবারে ফাঁকা হয়ে গেছে, পুরাই লিচু বাগান এটা আলহামদুলিল্লাহ। দেখেন কত সুন্দর। অথচ এখন আমরা দিনে আছি, বিকাল হয়ে গেছে, কিন্তু এই লিচু গাছের পাতার জন্য আপনার নিচে অন্ধকার হয়ে আছে। খুব সুন্দর দেখেন। যাই হোক, আলহামদুলিল্লাহ, আপনার যদি ভালো লাগে একটা শেয়ার করে দিবেন। আর ইনশাল্লাহ অন্য এক জায়গায় আপনাদেরকে আরো ভালো ভালো জিনিস দেখার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।